আসসালামু আলাইকুম, আমি কবি মোহাম্মদ শফিউল্লাহ নোমান, একজন পল্লী চিকিৎসক। আমার পদবি হলো family welfare mother and child health, একইভাবে একজন কবি। সম্প্রতি আমি আমার এক নাতি, তার বয়স আট থেকে নয় বছর হবে, নাম ইয়ামিন, তার অন্ডকোষের একটা সমস্যার ব্যাপারে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেলা সদর জেলা হাসপাতালে অপারেশনের জন্য ভর্তি করিয়েছিলাম। এই যে ভর্তি করতে সর্বপ্রথম দশ টাকার একটা টিকিট সংগ্রহ করতে হয়, সেখানে যে কি হিবি জিবি অবস্থা। একটা এক লাইনে মহিলারা টিকিট নিচ্ছে, এই টিকিটটা সংগ্রহ করতে হয় দশ টাকা দিয়ে। অন্য আরেকটা লাইনে শিশু এবং নারী, এই যে অসুস্থ শিশু এবং নারী, তারা এই প্রচণ্ড গরমে সবাই ভিজে একাকার। তার সাথে সেখানে যে দায়িত্বরত হাসপাতালের ওয়ার্ড বয়গুলো রয়েছে তাদের চেঁচামেচি, চিৎকার, হ্যান্ড মাইক, জামা কাপড় ভিজে একাকার। শিশুরা থাক দূরে থাকে, যারা শিশুদেরকে তো অন্তত ছোটো শিশু, বড় শিশু বারো বছর পর্যন্ত বা তেরো চোদ্দো বছর পর্যন্ত, এদের সাথে তো গার্ডিয়ান থাকে। কোনো রকম প্রাণ যায়, এক দেড় ঘন্টা দুই ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর সোনার হরিণ টিকিট পেতে হয়। অনেক বয়স্ক মাকে দেখলাম, অনেক মহিলাকে দেখলাম, তারা এই লাইনে দাঁড়িয়ে, অনেকে বয়সের কারণে তো অনেকে কিছু ভুলে যায়, একটু হাত বলা হয়ে যায়। হ্যাঁ রে, কত কষ্ট, হাসরের ময়দানের মতো। এই যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার এই যে করুণ অবস্থা, মানুষকে সুন্দরভাবে একটু বসে কয়েকটা ফ্যান লাগিয়ে দিয়ে অথবা একটু এসির ব্যবস্থা করে দিয়ে, কোনো কিছু নাই। প্রচণ্ড গরমে মানুষগুলা যে কি ত্রাহি ত্রাহি প্রাণ যায় যায় অবস্থা আমি প্রত্যক্ষ করলাম। আমি নিয়ে দুইবার করে সেখান থেকে আমার নাতির সাবজেক্টে প্রথমবার চলে এসেছি। প্রচণ্ড ঝামেলা, সেটা পরে বলবো। এরপরে ডাক্তারদের পক্ষ থেকে তো সহযোগিতা পাওয়াই যায় না। হাসপাতালে যে একটা আলট্রাসোনোগ্রাম মেশিন আছে তাও বিকল। অন্যান্যগুলা সব পরীক্ষাগুলোতে দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার করে চার্জ দিতে হয়। রক্ত পরীক্ষা, প্যাথোলজির অন্যান্য সব সাবজেক্টেই, এক্স রে, সবগুলোতে টাকা নাই, তারপরেও সেবা সেবা পাওয়া যায় না। তো আমি দুইবারে প্রায় পাঁচ ছয় দিন মেডিকেলে ছিলাম। পূর্ব বিল্ডিংয়ের তিন নম্বর ওয়ার্ড, তৃতীয় তলা, যেটা শিশু, নারী এবং শিশুদের, এবং সেখানে অপারেশনের বেশিরভাগ যে সমস্ত শিশু এবং নারী আছে তাদেরকে রাখা হয় এবং অন্যান্য রোগের ক্ষেত্রেও রাখা হয়। ওটির সাবজেক্টে বেশি, মানে অপারেশন থিয়েটারের রোগীরাই বেশি। সেখানে যে ওয়ার্ড, একটা ওয়ার্ড বয় আছে আবদুল্লাহ, তার যে আচার আচরণ এত খাওয়া, দুইটা হিন্দু মহিলা আছে, টাকা ছাড়া এরা কিছু বোঝে না। একশত টাকা দেওয়ার পরে একটা চিপ দেওয়া হয়। দেখলাম যে তারা বিভিন্ন রকমের আব্দুল মালেক উকিল হাসপাতাল, নোয়াখালী মডেল হাসপাতাল, বিভিন্ন নোয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল, বিভিন্ন মেডিকেল কলেজগুলোর যে ছাত্র লেখাপড়া করতেছে তাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য রবি এবং সোমবার, শনি রবি সময় তিন দিন সমস্ত রুগীদেরকে কষ্ট দিয়ে সে যে কী যে পরিবেশের অবস্থা হয়, রুগীর সাথে কোনো গার্ডিয়ান, কর্তৃপক্ষ, কোনো লোকজন, সেবার লোকজন থাকতে পারে না। এদের সাথে চরম আচার আচরণ করা হয়। একটা রুগীকে একটা বালিশ দেওয়া হয় না। হাসপাতালে যারা থাকে তাদের অনেকেই খাবার বা নাস্তা এগুলো দেওয়া হয় না, কমপক্ষে দুই তিন দিন দেওয়ার, তারপরে একদিন দুই দিন দেওয়ার পরে হয়তো নাম কেটেও দেওয়া হয়। অনেক ডাক্তারের তেমন একটা গা বাসা গা বাসা বা অনেক মেডিসিন অবশ্য মেডিকেল থেকে দেওয়া হয়, কিন্তু ওই যে আয়া বয় যারা সেখানে টেবিল আছে এরা বেশি সমস্যা করে। ওই যে আবদুল্লাহ নামে ছেলেটা আসে, আর ওই টলি বহন করে আরেক একটা মহিলাও আছে, এরা নগদ টাকা ছাড়া কেউ কিছু বুঝে না। আমার থেকে দুশো টাকা নিয়েছে অপারেশন থিয়েটারে। সেখানে আমাদের সরাজারি একজন ডাক্তার আছে, ডাক্তার আব্দুল, উনিও খুব ভালো মানুষ, <clears throat> যথেষ্ট পরিমাণে আমাকে সহযোগিতা করেছে। এবং অন্যান্য কয়েকজন মহিলা ডাক্তার যারা ডিউটি ডাক্তার, অনেকে খুব ভালো আচার আচরণ করেছে। কিন্তু বেশিরভাগই ওয়ার্ড বয় বা বিভিন্ন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী আছে, এদের আচার আচরণ খুব খারাপ। বেশিরভাগ আমি বললাম যে ওই যে পূর্বভাষের <clears throat> বিল্ডিংয়ের তৃতীয় তলার শিশু এবং মহিলা বিভাগের এইখানে এই আব্দুল্লাহ ছেলেটার আচরণ একেবারে বেশি খারাপ, দুশো টাকা নিয়েছে। আর ওই যে অপারেশন রুমে সেখানে টলি বয় যে অপারেশন রুম থেকে বাইর করে, আমি ওই লোকটার নাম জানি না, সম্ভবত ডাক্তারদের সহকারী হিসাবে তাকে অপারেশন থিয়েটার থেকে বের করে দেওয়ার পরে রুগীদেরকে টলিতে বহন করে নিয়ে আসে। <clears throat> সে যে কী অবস্থা, দুইশো পঞ্চাশ হাজার হাসপাতালে তিনশো চারশো পর্যন্ত লোক, উপরে নিচে মেঝে কত ইমার্জেন্সি মুহূর্তে সেখানে রুগী নিয়ে জরুরি সিলেমে অনেক সময় গুড়হিল, ইবনে সিনা, প্রায় অন্যান্য আরও যে সমস্ত বেসরকারি ওখানগুলোতে রুগীগুলো নিয়ে যাত্রা। তা আমি মোটামুটি দেখার জন্য বেশিরভাগ ছিলাম। আমার নাতির অপারেশনটা সাকসেসফুল হয়েছে, আমি চলে এসেছি। কিন্তু এই যে স্বাস্থ্য ব্যবস্থা, এই এই একটা হাসপাতালের <clears throat> স্বাস্থ্য ব্যবস্থা দিয়ে পুরো বাংলাদেশের চিত্রটাই মনে করা যায়। কিন্তু আমরা বিভিন্ন খাতে কত টাকা পয়সা অযত্ন অবহেলাকে নষ্ট করে ফেলি। চিকিৎসার বিষয়ে আমরা উদাসীন এবং মানুষের চিকিৎসা সেবা ঠিকমতো পাচ্ছে না। আশা করি আমার এই আলোচনা থেকে চিকিৎসার বিষয়ে আমরা উদাসীন এবং মানুষের চিকিৎসা সেবা ঠিকমতো পাচ্ছে না। আশা করি আমার এই আলোচনা থেকে।